রবিবার রাত দশটার মধ্যে এই আল্লাহ তাআলার খাস নামটি একশো বার পড়তে পারে, জীবনে কোনোদিন অভাবের মাঝে পড়বে না।
রবিবার রাত দশটার মধ্যে এই আল্লাহ তাআলার খাস নামটি একশো বার পড়তে পারে, জীবনে কোনোদিন অভাবের মাঝে পড়বে না।
আল্লাহ তাআলা তাকে গাইবি রিজিক দান করবেন এবং বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচাবেন।
আল্লাহ তাআলা তাকে গায়বী রিজিক দান করবেন এবং বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচাবেন।
আল্লাহর খাঁটি খাঁটি নাম আছে কিছু।
আল্লাহর খাঁটি খাঁটি নাম আছে কিছু।
রব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, আমার সেই নাম ধরে ডাকো, যা চাইবা আমি তোমাকে তাই দান করব।
রব্বুল আলামিন বলেছেন, আমার সেই নাম ধরে ডাকো, যা চাইবো আমি তোমাকে তাই দান করবো।
রবিবার রাত আল্লাহ তাআলার একটি সপ্তাহের মাঝে সর্বশ্রেষ্ঠতম শুক্রবার দিন, কিন্তু এই রবিবারের রাতে অর্থাৎ প্রতি দিনই পড়া যাবে, কিন্তু বিশেষ করে রবিবারে ঈশান নামাজের পরে আপনি অজু করে যখন বিছানায় যাবেন, বিছানায় যাওয়ার পরে আল্লাহর নামটি ধরে চাইবেন, ইয়া ওয়াজিউ ইয়া ওয়াজিউ।
রবিবার রাত আল্লাহ তাআলার একটি সপ্তাহের মাঝে সর্বশ্রেষ্ঠ শুক্রবার দিন, কিন্তু এই রবিবারের রাতে অর্থাৎ প্রতি দিন পড়া যাবে, কিন্তু বিশেষ করে রবিবার ঈশান নামাজের পরে আপনি ওযু করে বিছানায় যাবেন, বিছানায় ধরে ইয়া
এই নামটি যদি আপনি একশতবার পড়ার পরে দশবার দুরূদ শরীফ পড়তে পারেন, আল্লাহর কাছে আপনার অভাব অনটনগুলো বলতে পারেন, রব্বুল আলামিন তার দয়া দিয়ে আপনার অভাব অনটন দূর করে দিবে।
এই নামটি যদি আপনি একশতবার বলতে পারেন, রব্বুল আলামিন তার দয়া দিয়ে আপনার অভাব অনটন দূর করে দিবে, এত আসবে আপনি কল্পনাও করতে পারবেন।
এত গাইবি রিজিক আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ।